জন্মের পরপরই একজন সদ্যজাত বাচ্চা বা নিওনেটের কী কী টেস্ট করা অবশ্যই দরকার। প্রথমত আমরা তার একটি কানে শোনার যে পরীক্ষা, যেটাকে আমরা বলে থাকি ওটো অ্যাকোস্টিক এমিশন, তো সেটা থেকে একটা স্ক্রিন করতে হয় যাতে বাচ্চা কেমন শুনতে পাচ্ছে এই মুহূর্তে এবং সেটা পরে কেমন হতে পারে সেটা দেখা, এবং সেটা অনুযায়ী পরে যে অন্যান্য যদি কোনো টেস্ট করা দরকার হয় সেটা পরে ডিসাইড করা। নাম্বার 2, যে দেখা যায় বাচ্চাদের থাইরয়েড হরমোন স্ক্রিনিং। থাইরয়েডের পাশাপাশি আরও কিছু মেটাবলিক স্ক্রিনিং করা হয়, তার মধ্যে যেমন ফিনাইল কিটোনিউরিয়া, G6PD deficiency, এই টাইপের আরও কিছু টেস্ট করা হয়। এটি পায়ের যে হিল আছে সেখান থেকে একটু ফুটিয়ে ব্লাডের যে ড্রপ আছে সেখান থেকে স্ক্রিন করা হয়। যদি কোনো বাচ্চার খুব প্রিম্যাচিওর, মানে তার জন্ম যদি 32 কি 34 সপ্তাহ নিচে হচ্ছে কিংবা খুব আন্ডারওয়েট থাকছে, তার ক্ষেত্রে একটা চোখের স্ক্রিনিং করা হয়, যাকে আরওপি স্ক্রিনিং বলা হয়। কখনো কখনো তার হার্ট কেমন আছে সেটার জন্য একটা ইকোকার্ডিওগ্রাফি করা দরকার হতে পারে। আরেকটি ইম্পর্টেন্ট টেস্ট হলো যেটা তার হিপ জয়েন্ট, মানে তার কোমরের হাড় কেমন আছে সেটা একবার চেক করে নেওয়া। জন্মের পরপরই একটি নিউবর্ন বা সদ্যজাত বাচ্চার তার কি কি অবস্থা আছে, তার কোনো অসুখ আছে কিনা সেইগুলো জানার জন্য অবশ্যই কিন্তু এই টেস্টগুলি একবার করে নেওয়া উচিত। এই টেস্টগুলি করলে অনেক ক্ষেত্রেই আমরা দেখতে পারি তার ভবিষ্যতের কিছু যে অসুবিধা হতে পারত তা আমরা আগে থেকে আটকাতে পারছি।